ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট 2024-25 শিক্ষাবর্ষে একটি ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। বিশ্ব ইজতেমার প্রথম পর্বের কারণে বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা পেছানো হয়েছে। আগামী 1ই ফেব্রুয়ারি এই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তা পিছিয়ে 15ই ফেব্রুয়ারি নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিশ্ব ইজতেমার প্রথম পর্বের কারণে বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা 1ই ফেব্রুয়ারি 2025-এর পরিবর্তে 25শে ফেব্রুয়ারি 2025 তারিখ বেলা 11টায় অনুষ্ঠিত হবে। বিপুল সংখ্যক পরীক্ষার্থী বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন বলে তাদের সুবিধার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যবসা শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষায় তুলনামূলকভাবে অনেক কম পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন বিধায় 8ই ফেব্রুয়ারি ব্যবসা শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা পূর্ব ঘোষিত 8ই ফেব্রুয়ারি বেলা 11টায় অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা দুই পর্বে হবে। এর মধ্যে প্রথম পর্ব হবে আগামী 31শে জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত এবং দ্বিতীয় পর্ব হবে 7 থেকে 9 ফেব্রুয়ারি। ভর্তি পরীক্ষা কোন ইউনিটের কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে? আইবিএ ইউনিট 3ই জানুয়ারি, চারুকলা ইউনিট সাধারণ জ্ঞান ও অঙ্কন 4 জানুয়ারি, কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট 25শে জানুয়ারি, ব্যবসায় শিক্ষা ইউনিট 8ই ফেব্রুয়ারি, বিজ্ঞান ইউনিট 25শে ফেব্রুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সব ইউনিটের পরীক্ষা আইবিএ ছাড়া শুরু হবে বেলা 11টায়, পরীক্ষা চলবে দুপুর 12টা পর্যন্ত। আইবিএর ভর্তি পরীক্ষা সকাল 10টা থেকে দুপুর 12:30 পর্যন্ত। গত 4 নভেম্বর থেকে ভর্তি পরীক্ষা আবেদন শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি উৎসুক শিক্ষার্থীদের কয়েকটি ধাপে আবেদন কথা বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এসব পরামর্শ অনুসরণ করে শিক্ষার্থীদের ভর্তির জন্য আবেদন করতে বলা হয়েছে। আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তিতে আবেদন কিভাবে করবেন শিক্ষার্থীরা তার বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই সংক্রান্ত প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আবেদনের জন্য লিঙ্ক do মারতে হবে শিক্ষার্থীদের। 2019 থেকে 22 সালে পর্যন্ত মাধ্যমিক ও সমমান এবং 2024 সালের উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করবেন, কেবল তারাই 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। সেই হিসাবে দ্বিতীয়বার ভর্তির সুযোগ থাকছে না।
25শে নভেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন আগ্রহী শিক্ষার্থীরা। আবেদন ফি 1050 টাকা নির্ধারণ করা হয়েছে এবং আইবিএ ইউনিটের আবেদন ফি 1500 টাকা নির্ধারণ করা হয়েছে। চারটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের সোনালী ব্যাংক ও জনতা ব্যাংক, অগ্রণী ও রূপালী ব্যাংকে যে কোনো শাখায় অথবা অনলাইনে debit, credit card, mobile financing সেবা ব্যবহার করে শিক্ষার্থীদের আবেদন ফি জমা দিতে পারবেন। শিক্ষার্থীরা 5টি ইউনিটের আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ওয়েবসাইটে প্রদত্ত সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি নির্দেশিকায় উল্লেখ থাকবে। নম্বর ও সময়: কলা ও আইন সামাজিক বিজ্ঞান ইউনিটের এমসিকিউ পরীক্ষা হবে 60 নম্বরের এবং পরীক্ষার সময় 45 মিনিট। লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের, হবে 45 মিনিট। বিজ্ঞান ইউনিটের এমসিকিউ পরীক্ষা হবে 60 নম্বরের, পরীক্ষা নির্ধারিত সময় 45 মিনিট। লিখিত পরীক্ষা 40 নম্বরের, নির্ধারিত সময় 45 মিনিট। ব্যবসা শিক্ষা ইউনিটের এমসিকিউ পরীক্ষা 60 নম্বরের, পরীক্ষা নির্ধারিত সময় 45 মিনিট। লিখিত পরীক্ষা 40 নম্বরের, সময় 45 মিনিট। চারুকলা ইউনিটের সময় নির্ধারণ: সাধারণ জ্ঞান ও অঙ্কন 30 মিনিটের, সাধারণ জ্ঞান এমসিকিউ হবে 40 নম্বর, 60 নম্বরের অঙ্কন পরীক্ষা হবে 30 মিনিটে। আইবি ইউনিটের 70 নম্বরের এমসিকিউ পরীক্ষার জন্য নির্ধারণ সময় 90 মিনিট। লিখিত পরীক্ষা 30 নম্বরের, এই পরীক্ষার সময় 30 মিনিট নির্ধারণ করা হয়েছে।